ফোন আগে নিয়ে নিই। হ্যালো দর্শক, আপনার নাম এবং বয়স বলে আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার মাঝে মাঝে কোমরে খুব পেন হয়। এটা আজ থেকে প্রায় 10 বছর আগে একবার হয়েছিল, তো মাঝে আবার কমে গিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে একটু পরিশ্রম করলে ব্যথাটা এত হয়, মানে আমি স্ট্রেট হয়ে মানে দাঁড়াতে পারি না। আসলে বুঝতে পারি না, ডাক্তার দেখিয়েছিলাম, তারা বলেছে যে গ্যাসের থেকে নাকি হয়, কিন্তু আদৌ আমি ব্যাপারটা বুঝতে পারছি কিসের থেকে হয়, কিন্তু যখন ব্যথা হয় অনেক অনেক কষ্ট হয়, ওই সোজা হয়ে দাঁড়াতে পারি না, দেখা যায় ব্যথাটা 3-4 দিনও থাকে।
আপনার বয়সটা কত এখন?
আমার বয়স বর্তমানে 41।
41।
আচ্ছা, কোমর থেকে ব্যথা কি পায়ে যায়? পায়ের দিকে ব্যথাটা যায় না কোমরেই থাকে?
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে বাঁ পাটা শিরশির করে ওঠে।
জি, একটু একটু ভার ভার লাগে, অবশ অবশ লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা জি, আমি উত্তর দিচ্ছি। ওনার যে সমস্যাটা, এটা মেরুদণ্ডের একটা সমস্যা।
হুম হুম
মেরুদণ্ডে আমরা যেটা Slip Disk বলে থাকি, এটা প্রায়ই আমরা পেয়ে থাকি এবং সবচেয়ে বেশি back pain এর এই রোগীগুলোই সবচেয়ে বেশি স্লিপ ডিস্ক যেটা আমরা বলি।
হুম সবচেয়ে বেশি।
এখন এই ক্ষেত্রে ডিস্কেও সমস্যা হতে পারে, একেবারে আপনার রুটে কম্প্রেশন হতে পারে, কর্ডে হতে পারে। অনেক সময় কিন্তু সায়াটিক নার্ভ যে পাইরিফর্মিস যে মাসেলের ফাঁক দিয়ে পায়ে চলে গিয়েছে, ওইখানেও কিন্তু কম্প্রেশন হয়।
হুম হুম হুম
অনেক সময় আমি দেখেছি যে রুগী আমার কাছে আসছে যে দীর্ঘদিন মানি ব্যাগ যে নিচে রাখে, পিছনে মানি ব্যাগ থাকার কারণে ওখানে কিন্তু যদি মোটা মানি ব্যাগ ইউজ করে তাহলে কিন্তু একটা সায়াটিক নার্ভে কম্প্রেশন হতে পারে, চাপ পড়তে পারে এবং ওই থেকে কিন্তু পায়ে সমস্যাটা হয়।
হ্যাঁ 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 একটা চাপ পড়ছে, আচ্ছা।
তো দর্শক, আপনার এটার ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনার কোমরে একটা এমআরআই করা খুব জরুরি। এমআরআই পরে এটা চিকিৎসা হচ্ছে ফিজিও অ্যান্ড রিহ্যাবিলিটেশন। প্রয়োজনে এই জাতীয় হসপিটালে শরণাপন্ন হয়ে আপনাকে ট্রিটমেন্টটা নিতে হবে। আর আপনি দীর্ঘায়িত না করে, না হলে পা আস্তে আস্তে অবশ হতে পারে বা প্যারালাইসিস হতে পারে।
হ্যাঁ। ডক্টর প্রধান, একজন দর্শক আছে টেলিফোনে। হ্যালো দর্শক, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট শাহজাদা দেওয়ান, নারায়ণগঞ্জ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা
আমার প্রশ্ন হচ্ছে, আমি ডায়াবেটিকের পেশেন্ট, আমার বয়স হচ্ছে 35।
বলুন।
এখন ওই আমার দুই হাঁটুতে প্রচন্ড পেইন করে অনেকদিন যাবৎ, আর মেরুদণ্ডতে হচ্ছে যে কোনো কিছু নিতে গেলে বা ই করলে এইখানেও পেইন করে। হাঁটতে গেলে ডাক্তার সাহেব হাঁটতে বলছেন, এখন হাঁটতে গেলেও আমার দুই হাঁটুতে যেহেতু প্রচন্ড পেইন করে সেহেতু হাঁটতে খুব সমস্যা হয়। এই হচ্ছে একটা প্রশ্ন। আর পাশাপাশি আমার আম্মারও দীর্ঘদিন যাবৎ হাঁটুতে খুব সমস্যা, ওনার এই সমস্যার কারণে এর আগে একজন অর্থোপেডিকের শরণাপন্ন হয়েছি, সেখানে ডাক্তার সাহেব ওনাকে ব্যথার কিছু ঔষধ এবং পাশাপাশি একটা ইনজেকশন পুশ করেছিল। তো সেই বিষয়ে সম্পূর্ণই হয় নাই, এখনো উনি এই ব্যথাতেই আক্রান্ত আছেন, উনিও ডায়াবেটিকের পেশেন্ট।
আচ্ছা আচ্ছা, মানে দুইজনই বাবা মা মা ছেলে দুজনেই ডায়াবেটিক রোগী, দুজনেরই হাঁটু ব্যথা।
দুজনে হাঁটু ব্যথা এবং ওনার বয়স কিন্তু বেশি না।
না, সেটি
আচ্ছা ঠিক আছে, আমি উত্তর দিচ্ছি। আসলে হাঁটু ব্যথার যে কারণগুলো আমরা দেখি, বেশিরভাগ কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, যেটা ডিজেনারেটিভ চেঞ্জ বলে থাকি। এটা ওনার ক্ষেত্র এবং ওনার মার ক্ষেত্রে হয়েছে। এখন 35 বছর বয়স ওনার, আর মা তো ওনার হয়তো অনেক বড়, হয়তো 60-70 এরকম হতে পারে।
সেটি
তো এই দুই রুগীর মানে দুজনের ক্ষেত্রে যেটা হচ্ছে ডায়াবেটিস আছে, ডায়াবেটিস হচ্ছে সকল রোগের মা, এবং ডায়াবেটিস এই সকল আর্থ্রাইটিস রুগীদের, বাত ব্যথা রুগীদের আরও সমস্যাটাকে বেশি বাড়িয়ে তোলে এবং এখানে আগুনের ভিতরে ঘি দেওয়ার মতো অবস্থা আর কি।
সেটি বাড়িয়ে দেয়, হ্যাঁ, সেই সেই।
তো দর্শক, আপনার এই সমস্যার,
আচ্ছা ডক্টর প্রধান, এই উত্তর দেওয়ার আগে একটু ফোন নিয়ে নি দর্শকের। হ্যালো দর্শক, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
জি, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন ফেনী থেকে বলতেছি। আমার বয়স 40 বছর।
জি সাখাওয়াত হোসেন বলুন।
জি, আমি যখন আপনার সাইকেল চালাইতেছিলাম, অনেকদিন সাইকেল চালাইতেছি, একদিন সাইকেল চালানোর সময় আমার রানে প্রচন্ড ব্যথা হয়।
আচ্ছা বলুন।
ব্যথার পরে দেখলাম যেন মনে হয়েছে কিছু ছিঁড়ে গেছে। এরপরে ডাক্তারকে দেখাইলাম, অনেক বিশেষজ্ঞ ডাক্তার দেখাইলাম, ওনারা ব্যথার ওষুধ দেয়।
আচ্ছা,
তো ব্যথার ওষুধগুলি খাইলে ব্যথা যায়, এরপরে আবার আসে। কিন্তু এখানে মাংসে ব্যথা করে যে আপনার ইয়ে করে কিস কিস করে যেন কাটা গেছে, ওখানে কাটা গেলে যেরকম ব্যথা হয় ঠিক ওই রকম ব্যথা হয়।
হুম হুম,
ওনারা তো ন্যাসো এই ধরনের ট্যাবলেট দেয়, কিন্তু খাইলে যায় আবার চলে আসে। এখন কি করা যায়?
আচ্ছা ডাক্তার সাহেব কি আপনাকে বলেছে যে কেন ব্যথাটা হচ্ছে বা আপনার এই সমস্যাটা কি, রোগের নাম বলতে পারবেন আপনার?
জি না, উনি বলতেছে যে আপনার কজে ব্যথাটা চলে যাবে, কয় এটা সাময়িক ব্যথা হইতেছে, ব্যথাটা চলে যাবে, আপনি ওষুধ খান, কিন্তু খাইতেই যায় না।
আঘাতজনিত ব্যথা বলে দিয়েছে আর কি।
আমি উজ্জ্বল কান্তি নাথ, আপনার অধ্যাপক উজ্জ্বল কান্তি নাথ
আচ্ছা জি,
আচ্ছা, আপনি উত্তরটি শুনুন,
দেখাচ্ছি, উনি নাসা একটা দিচ্ছে।
আচ্ছা আমি উত্তর দিচ্ছি জি।
উত্তরটি শুনুন, উত্তরটি শুনুন। দুটি প্রশ্নের উত্তর, আগের একটা ফোন, এটা পরের ফোন।
দুইটি প্রথম যেটা হচ্ছে দুজনের ক্ষেত্রেই, প্রথম মা এবং ছেলের, তাদের ক্ষেত্রে যেটা এখন করা উচিত আসলে ডায়াগনোসিস খুব জরুরি। ওনারাও কিন্তু ব্যথার ওষুধ খেয়েই আছে এবং এই ক্ষেত্রে ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট অনেক কার্যকরী। ব্যথার ওষুধ না খেয়ে যদি ওনারা ফিজিওথেরাপি না, আশা করি সেরে যাবে। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।